আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসান ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়া লা বিল কলাম ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, বিষয়টি হচ্ছে ইসলামে নারীর অধিকার ও মর্যাদা। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, এসেনশিয়াল। আজকে সমাজ জীবনে, রাষ্ট্রের জীবনে আমাদেরকে নারীর অধিকার নিয়ে আলোচনা হয়, নারীর সম অধিকার নিয়ে আলোচনা হয়। নারী অনেকে অধিকার থেকে বঞ্চিত, নারী তার অবস্থান থেকে বঞ্চিত, নারী তার সম্মান থেকে বঞ্চিত। সে বিষয়টি ইসলাম কতটুকু দিয়েছে, বিভিন্ন ধর্ম কতটুকু দিয়েছে, সে বিষয়টি আমরা তুলে ধরার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ইসলাম এসেছে মানুষের অধিকার, তার নাগরিকের অধিকার, যে নারী এবং পুরুষের যে সমতুল সমান অধিকার এবং তাদের যে মর্যাদা সমাজ এবং রাষ্ট্রে, সেটা পরিপূর্ণভাবে ইসলাম দিয়েছে। কারণ এক সময় ইসলাম পূর্ব যুগে, অর্থাৎ আইয়ামের জাহিলিয়ার যুগে, নারীদের অবস্থান এমনটাই ছিল যে তাদের অধিকার এবং তাদের মর্যাদা, তাদের সম্মান দোলস্যাৎ ছিল এবং একেবারে এমন অবস্থা, নিচু অবস্থায় ছিল যে নারী সন্তান জন্ম দিলে তখন তার নিজেকে সেই সমাজের জন্য নিজেকে অপমান বোধ, লজ্জা বোধ নিজেকে করত। এই পরিস্থিতিতে শুধু এটাই না, নারীদেরকে ভোগ্যপণ্য হিসেবে ব্যবহার করতো, নারী কোনো সম্মান মর্যাদা ছিল না, তারা দাস হিসেবে তাদেরকে ভোগ্যপণ্য হিসেবে ব্যবহার করতো। তাদের যে মা হিসেবে সম্মান, বোন হিসেবে যে সম্মান, স্ত্রী হিসেবে যে সম্মান, তাদের যে ওই অধিকার পাওনা, এটা প্রাপ্যটা তারা পেত না। এটা কিন্তু ইসলাম তাদেরকে দিয়েছে। আল্লাহ তাআলা যে বলেছেন যে হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন, যে তোমরা পুরুষ এবং নারী একে পরিপূরক, একজন একজনের পোশাক। দেখেন, এক সময় এই নারীর অবস্থা এত কিনা অধপতন থেকে ইসলাম কতটা সুন্দরভাবে তাকে একটা নারীর আসনে, তারা একটা সিংহাসনে বসিয়েছে। দেখুন, কোরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, কদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যে আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি যে তোমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দী করা এবং তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। মানে মা হিসেবে আল্লাহ তাআলা তার যে মর্যাদা সম্মান দিয়েছেন, ইসলামে যে সম্মান বা মর্যাদা দিয়েছেন, এটা কোনো ধর্মে বা কোনো মতে কোনো ব্যক্তি পার্সোনালি দেওয়া সম্ভব না। আল্লাহ তাআলা এটা এখানে মানুষের সৃষ্টি জগতের মধ্যে অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন এবং তার রাসূল এবং পরবর্তীতে মানুষের জগতের মধ্যে সম্মানিত মানুষ হচ্ছে এ মা জাতি, মা হিসেবে। মানে মার অবস্থাটা এরকম বলা হয়েছে যে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাত। আল্লাহ রাসূল বলেন যে মায়ের পদতলে সন্তানের জান্নাত। অর্থাৎ মা হিসেবে সন্তানের যে একটা মর্যাদা ইসলাম দিয়েছে, সম্মান দিয়েছে, এটা বলা বলে অনস্বীকার্য। শুধু এখানেই না, আল্লাহ আরো নির্দেশ দিয়েছেন। কেন নির্দেশ দিয়েছেন? কারণ তোমরা তাদেরকে মা সন্তান গর্ভধারণ করে কষ্ট করে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু, এখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। অনেক জায়গায় আরো বলে দিয়েছেন, ওয়াইন জাহাদাকা লিতুশরিক বিমা ইলমিন ফালা তুতি'হুমা সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। এরকম বহু জায়গায় আল্লাহ তাআলা মায়ের মর্যাদা সম্পর্কে, মার সম্মান সম্পর্কে, মার সাথে বলে বলেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে জিজ্ঞেস করছে, আল্লাহ রাসূল, আমাদের এই সমাজে মানুষের মধ্যে কে সবচেয়ে বেশি হকদার, মানে তার সম্মান পাওয়ার বা মর্যাদা পাওয়ার বেশি পাওনা তার হকদার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমার মা। তারপর বলেন যে তারপর কোন ব্যক্তি? তিনি বলেন তোমার মা। তারপর বলেন তোমার পরবর্তী কোন ব্যক্তি? তারপর আল্লাহ রাসূল বললেন তোমার মা। তিনবার বললেন। পরে বলছেন যে তোমার আবুকা, তোমার পিতা। অর্থাৎ মায়ের মর্যাদা সম্মান যে কতটুকু ইসলাম দিয়েছে এটা বলা বাহুল্য। আজকে এই ইসলাম না মানার কারণে, ইসলামের মর্মবাণী না বোঝার কারণে, ইসলামী আদর্শ লালন না করার কারণে মায়ের মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে। আজকে সুশীল সমাজ, প্রগতি সমাজ, যে নারীবাদীরা নিজেদেরকে নারী অধিকার নিয়ে তারা সোচ্চার হচ্ছে, প্রকান্তরে তাদের নারীর অধিকারকে ক্ষুণ্ণ করার জন্য, নারী জাতিকে বেইজ্জিত করার জন্য, নারীদেরকে অধপতনে নিমজ্জিত করার জন্য তারা এই কৌশলে নেমেছে। অথচ কোরআনুল কারীম বা ইসলামে যে নারীর যে সম্মান মর্যাদা দিয়েছে, এটা যদি তারা নিয়ে কথা বলে যে ইসলামে যে সম্মান দিয়েছে, যে নারী অধিকার দিয়েছে, এটা ফিরে আনা হোক, তাহলে নারী তখন তার যে সিংহাসন সেটা পাবে এবং তার মর্যাদা সম্মান ফিরে পাবে। আশা করি মানুষ এ থেকে ফিরে আসবে। দ্বিতীয় হচ্ছে বোন হিসেবে নারীর যে মর্যাদা, যে ব্যক্তি বোনের দেখভাল করবে, তার খোঁজখবর নেবে এবং তার কিঞ্চিত সম্পর্ক রাখবে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে। শুধু তাই না, স্ত্রী হিসেবে কিনা ইসলাম কতটুকু মর্যাদা দিয়েছে যে তোমার স্ত্রীরা তোমাদের পোশাক, তোমরা তাদের পোশাক, হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না, তোমরা তাদের সাথে সদ্ব্যবহার করবে, তাদের ভরণ পোষণ এবং তাদের দেখভাল এবং তাদের সম্পর্কে তোমরা ওয়াকিল থাকবে এবং তাদের সাথে সদাচরণ করবে। এই বিষয়টা কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন। অর্থাৎ স্ত্রী হিসেবে তার মর্যাদা রয়েছে, মা হিসেবে তার মর্যাদা, বোন হিসেবে তার মর্যাদা রয়েছে, কন্যা হিসেবে তার মর্যাদা রয়েছে। কন্যা হিসেবে যে যে কন্যা সন্তান হচ্ছে আল্লাহ তাআলার রহমত বলা হয়েছে যে কন্যা সন্তান, এমনকি যে তার তিনটা কন্যা হলো, সে যদি তাকে সুসন্তান হিসেবে ভালো পরিবেশে তাকে দিনদার বানিয়ে তাকে যদি বড় করে লালন পালন করে ভালো পাত্রস্থ করে বিবাহ দেওয়া হয়, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে যেন আমার আঙ্গুলের সাথে দেখাইছেন যে মধ্যম আঙ্গুলের সাথে সে যেন আমার একের পাশাপাশি জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে থাকবে। অর্থাৎ কন্যার একটা যে মর্যাদা দিয়েছে ইসলামে, এই মর্যাদা অন্য কোথাও দেয় নাই। বিভিন্ন ধর্মের উক্তি উল্লেখ করলে আপনাদের অবস্থা খারাপ হবে, অবস্থা কি হবে জানি না। যে বিভিন্ন ধর্মে বলছে যে নারী হচ্ছে নরকের দুয়ার, নারী হচ্ছে শয়তানের কিনা কারখানা, নারী হচ্ছে কিনা অপরাধের মূল কিনা দোয়ার, এরকম ভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন উক্তি বিভিন্ন ধর্মে এই ধরনের কথা হয়েছে। কিন্তু ইসলাম কি করছে, সেই জায়গা থেকে নারীকে একটা সুসম্মান দিয়ে, তার অধিকার দিয়ে, তার প্রাপ্যতা দিয়ে তাকে একটা রানীর আসনে সমাসীন করেছে। আসুন নারীকে এই সম্মান দেই, নারী তার মর্যাদা ফিরিয়ে দেয়, নারী তার অধিকার ফিরিয়ে দেয়। নারী অধিকার ফিরিয়ে দেয় বলতে নারী পুরুষের মতো এভাবে খোলামেলা চলাফেরা বা তাদের সম অধিকার কিনা সম্পদের ক্ষেত্রে পুরুষের সমান অধিকার, এটা এর অর্থ এটাই না। অর্থাৎ কোরআনুল কারিমে ইসলামী যে অধিকার দিয়েছে সে অধিকারটুকু যদি পরিপূর্ণভাবে সে পায় তাহলে তার সম্মান মর্যাদা ফিরে আসবে। আসুন আমরা এ ব্যাপারে কথা বলি। তাহলে ইসলাম যে নারী সম্মান মর্যাদা দিয়েছে, এটা যদি আমরা আহ পর্যালোচনা করি এবং এটা বাস্তবায়ন হয়, তাহলে অবশ্যই নারী কখনো অবহেলিত থাকবে না। আজকে নারী অধিকার নিয়ে ঠিকই কথা বলে যারা নারীবাদী, কিন্তু নারী যে প্রত্যেকটা পদে পদে বৈষম্য হচ্ছে, নারী তার সম্মান পাচ্ছে না, নারী তার অধিকার পাচ্ছে না, নারী ঠিক মতো বেতন পায় না, পুরুষের সমান বেতন পায় না, বিভিন্ন কর্মক্ষেত্রে তাদেরকে বঞ্চিত সব দিক দিয়ে। কিন্তু এটা তারা এদিকে কোনো খেয়াল নাই। নারী তার সাথে সম্মান, ইজ্জত, আব্রু রক্ষা করে, হেফাজত করে তার একটা আলাদা অবস্থানে থেকে সে তার কর্ম করবে, এই বিষয়গুলো তারা বলে না। তারা চাই পাশ্চাত্যের মতো খোলামেলা পরিবেশে চলাফেরা করে হচ্ছে নারী অধিকার। না, এটা তো জঙ্গলের হিংস্র জানোয়ারদের কথাবার্তা বা তাদের ভাষা, এবং তারা চাচ্ছে একেবারে ওই কিনা পাশ্চাত্যের ওয়েস্টার্ন সিভিলাইজেশন করার জন্য। ওয়েস্টার্ন সিভিলাইজেশন যে যেটা দেখবেন তাদের পারিবারিক কাঠামো একেবারে ভেঙে পড়েছে। তাদের জীবনাচরণ আর পশু পাখিদের জীবনাচরণের মধ্যে তেমন ভিন্নতা নেই। এই কৃষ্টি কালচার এদেশে চলতে পারে না। এদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে শাহ মখদুম শাহজালাল রহমতুল্লাহ আলাইহির এই পাক ভূমিতে আদর্শ এবং আদর্শ মমিন মমিনা গড়ে উঠবে, এটাই হচ্ছে মানুষের কাম্য এবং জনগণের দাবি। এই এই দেশের আপামর জনতার দাবি, অর্থাৎ নারী তার সম্মান মর্যাদাটুকু যাতে ফিরে পায়, অর্থাৎ ইসলামের যে অধিকার দিয়েছে সেটা বাস্তবায়ন হয়, তাহলে তাদের সে অধিকার, পরিপূর্ণ অধিকার তারা ফিরে পাবে, সম অধিকার ফিরে পাবে। আশা করি আমরা যদি এভাবে সোচ্চার হই তাহলে ইনশাল্লাহ নারী তার।